এ তাড়াতাড়ি আসো, শ্বশুর ডাক কতদিন দেখিনি, শ্বশুর বাড়ির লোকজন কিরম আছে না আছে। কোথায় গেলে?
কোস্তে যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, তুমি কি আমার কথা বোঝো না?
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি ক্লিয়ার করো তো জিনিসটা। এই মানে সারা জীবন দিয়েছি ঠিক আছে, বাপের বাড়ি যাওয়ার জন্য মেয়েরা মানে একটা উঁচু পরে লাগি থাকে, আর তোমাকে আমি নিয়ে যাচ্ছি, তুমি যাবি চাচ্ছ না, কি কাহিনী কি কত?
তুমি যেরকম মানুষ, ওই বাড়িতে গেলে পরে আমার মান সম্মান একেবারে নেই হয়ে যায়।
কে? এই আমি কি ওই মানে শ্বশুর বাড়ি যাই তোমার মার সাথে আগলা পীড়িত করি নাকি? হ্যাঁ, তোমার মান সম্মান চলে যায়, বুঝলাম না তো।
শোনো, আচ্ছা তোমার কি মনে নেই এর আগের বার যাই তুমি কি কীর্তি করে আসলে? আব্বা তো তোমাকে লাঠিলে তাড়াইছিলি, তারপর তুমি ওই বাড়ি যাবি চাইছো, একটু কি লজ্জা শরম নেই তোমার?
এ শোনো, প্রতিবারই লাল শুক্রবার না বুঝছাও, এই যে লাঠির কথা করছাও, সেবার তো মানে শ্বশুর মনে হচ্ছিল যে শালার মতো আচরণ করতেছে না, মানে এবার ওই জন্য যাচ্ছি ঠিক আছে, এর তো একটা হ্যাস্ত ন্যাস্ত করে ফেলাবো না ঠিক আছে, সেবার তো কোনো কিছু মনে করো কইনি, মুখ বাজি চলে আইছিলাম। প্রতিবারই কি লাল শুক্রবার নাকি? চলো।
শোনো, আমার না যাবির মন চাচ্ছে না, তুমি যাও, আমি চলে গেলাম।
এই থামো থামো, তোমার মনে না চালি তো আসলে কোনো কিছু করার নাই ঠিক আছে, এতক্ষণ সোনা ময়না কয়ে বোঝাচ্ছিলাম, তুমি তো বুঝলে না। চলো, যাওয়া তো লাগবেই। হ্যাঁ এসো।
তুমি একাই যাও।
আসসালামু আলাইকুম দুলি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা কোনে যাচ্ছেন টুপলা মুপলালে?
এই সারা ইয়ার কি মারতেছ নাকি? অবমাননার চেষ্টা করতেছ নাকি? এই শ্বশুর বাড়ির এলাকায় কোনে আসে রে মানুষ?
শ্বশুর বাড়ি তো মেলা দূর, একটু ফাহাই রয়।
তা কি সাথে এটি কেডা?
এটা হলে আমার বড় ভাই, দীর্ঘদিন গ্রামের বাইরে ছিল, পাশের গ্রামে ছিল, আমরা তাকে অনেক রিকোয়েস্ট করি আবার আমাদের নিজ গ্রামে ফেরত নিয়ে আইছি।
হুম,
এলাকার বড় ভাই হালিম ভাই।
কে এ দেই তো রাজনীতিবিদ লাগতেছে না, তাই নে? হ্যাঁ দেই মনে হচ্ছে মুরগি চোর। এ মুরগি চোরের সাথে থাকতে থাকতে তো তোর হালো মানে একই অবস্থা হয়েছে, তাই নে?
বড় ভাই রাগ করেন না,
চাউলটা কিডা?
চেনেন নাই? ও তো আমার গ্রামে রেজা শালের ছাগল আছে না, তার একমাত্র জামাই।
না তো রেজা শালের চাউল যেরকম ওই জামাইটাও পাইছে, এ শালাও এরকমই।
থাক বড় ভাই, উত্তেজিত হেন না, এলাকার জামাই বলে একটা কথা আছে। তাছাড়া আপনি জানি আপনার যে ক্ষমতা আছে, এসব কিছু মুলা ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তুই যখন করছিস ছাড়ি দিলাম।
দুলি ভাই যান, পরে দেখা হবে না আপনার।
কে ছাড়ি দিলু, ডর লাগে ডর, আবার আমারে ডর দেয়। এ চিনিস এলাকার কার জামাই আমি? এই চলো আসো।
দাঁড়া দাঁড়া তানিয়া, তোমার জামাইকে একটু বুঝায়ও, এসব ভালো দেখা যায় না।
কি
আমরা এলাকার একটা বড় ভাই, তারপর আমার বড় ভাই রয়েছে, বুঝিস তানিয়া বুঝায়,
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, চলো।
এ কিসের ভুল হয়েছে? শোন চ্যাংরা, তুই আমার মেলা পূর্ব পরিচিত, ঠিক আছে, সম্পর্কে ওই কি পাড়াতো শালা হয়, হ্যাঁ, এই কারণে কিন্তু আমি কিছু বললাম না আজকে। ফারদার খবরদার এরকম কাজ করবি না। এই আসো, সব বোঝে না দোলা মেরে কয় শালা। আশ্চর্য ব্যাপার, কোন গ্রামে আসতেছি আমি?
চিন্তা করেন না।
এলাকায় কি কি শুরু হয়?
এ বুঝছেন তার মার সিরা আছে, কথাবার্তা দেখে শ্বশুর বাড়ি যাচ্ছে, ধ্যান গেটার ধ্যান তাহান তাহান তাহান,
শালা তো মফিজ।
তার চেয়ে খারাপ দেন তো কত শ্বশুর বাড়ি যাচ্ছে, এক প্লেট মিষ্টি খাবার পর্যন্ত হাতে নাই, খেয়াল করেছেন?
তবে আমার হাতটা ধরা কিন্তু অন্যায় হয়েছে।
মাইন্ড করছেন নাকি আপনি?
মাইন্ড মানে আমার মতো মানুষকে এইসব ভাষায় কথা কয়।
কিছু মনে করেন না, আপনি রাজনৈতিকবিদ কইছে কি জন্য বুঝেছেন আপনি? মানে নেতারা সবসময় ঠান্ডা প্রকৃতির হয়, এসব কাজ করবেন চোখের ইশারায়, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বিষয়টা আমি মাইন্ডে লেই নাই। ঠিক আছে চল।
আচ্ছা চলেন এবার যাই।
এই দাঁড়াও, কোনে যাও?
কি হলো? বাজার পর যাবো।
ব্যাগ নেওয়া লাগবে না, আর হচ্ছে আজকে একটু ভালো মন্দ বাজার করতে হবে।
কে
আরে জামাই আসতেছে।
কি করলে তুমি? পরশু দিন গেল বাড়ি, আজকে জামাই আসতেছে। হ্যাঁ,
আচ্ছা একটাই তো মেয়ে, তাই না?
তোর বাড়ি একটার মেয়ের কিছু কইছি, জামাইকে আমি আশা পাই আজ বাজার মাজার আমি করবো না।
না
শালার বেটা শালা জামাই পরশু দিন গেছে বাড়িতে, পরশু দিন।
এই
হ্যাঁ, উইয়ের জন্য এই এলাকায় আমি কারোর কাছে মুখ দেখাতে পারি না, ময় মুরব্বী সম্মান দেয় না। আবার যেখানে যেটা মেয়ে দেখে একটা চাচা চাচি শাউরি হয় কি মামি শাউরি হয় জানি না, উনি শালি বানায় তার সাথে গল্প করে। আমার হারাম দাদা জামাই।
এ আইসো, এ আব্বা যে কি খবর, ভালো আছেন?
যাও যাও,
আচ্ছা এ আব্বা, আপনি লাঠি সোটা নিয়ে কি রিহার্সালের মধ্যে আছেন নাকি?
রিহার্সাল মারতেছি।
তাহলে আর কি?
এ হারাম দাদা জামাই, তুমি ছাড়ো তো
এই
থামো তো।
না, ছাড়ো সুসির বাচ্চা সুসিয়ে।
এ কি
এই জামার সাথে কি করে এরকম করে?
হ্যাঁ, আরে গেছে পরশু দিন, পরশু দিন আজকে আসে, কোন হারাম দাদা জামাই আছে যে শ্বশুর বাড়ির নাম সুসির মতো দৌড় মারে?
তুমি চুপ করো।
হ্যাঁ, ভালোই ফাটা ফেলা দেবো আমি।
এই আমি বুঝলাম না।
জামাই হয়েছে আমার, আমার শালির ছেলে,
আচ্ছা আম্মা, আব্বা কি আমাকে অপমান করার চেষ্টা?
আরে না বাবা, তোমার বাপের এই স্বভাব আছে, মানে কাউরে দেখলে প্রথম রাগান্বিত হয়, পরে ঠিক হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, ঘটনা হয়েছে আব্বা, ভালো একটা কথা।
আমার স্বভাব আছে।
এই
এ রে বাবা রে বাবা, চুপ, টাকা পয়সা গুলি নেমে যাচ্ছে আমার হিসাব আছে।
আব্বা, এই এত চেঁচামেচির মধ্যে আপনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, ওই যে শালির সওয়াল, মানে নিঃসন্দেহে এটা তো একটা গালের মধ্যে পড়ে। আমি মেলা ট্রাই করছি, মেলা, এই গালি শেয়ার জন্য, আপনার মতো একটা ফাঁসেক বাজাওয়ার জন্য, কিন্তু আমার না হয় না। সর্বোচ্চ ওই শালা সুমন্দি, এর চেয়ে বেশি কিন্তু আমি কই পারিনি আব্বা। তাছাড়া তো মনে করেন যে বহাবাদের মায়ের বাপরে কি কব আর, শিখে বেলাইতাম আমি। তা আপনি শিখাবেন
ওরে আমার সাদের ছেলে, হ্যাঁ তুমি নাটক করতেছ আমার সাথে, নাটক করতেছাও।
কি?
এইবার দরকার পড়ে পাড়ার কুত্তে লাগা দিত কামড়া আমি বাড়িতে খেতাবো।
আপনি কি ভুলে গেছেন নাকি যে আপনার মেয়ের জামাই আমি?
আচ্ছা বাবা, ঘরে যাও, ঘরে যাও, ঘরে।
এরকম তাকাও, তোমাকে আমি আগে বাড়ি কইছিলাম আসার দরকার নেই, অপমান হওয়া লাগে খালি।
এই কি কিসের ঘরে যাবি? হ্যাঁ এর তো একটা হ্যাস্ত হ্যাস্ত করে ছাড়বো।
আমার মেয়ের মেয়ের বাজে হচ্ছে, মেয়ের আটুর মালয় আমি ফাটা ফেলা দেবো তোর।
হ্যাঁ কি
ফাইজলামি করে জায়গা পাইছি, শালা ফুসে তেলা পোকা ইঁদুর কোনো তোর।
তোমাকে আস্তে আস্তে কি করছিলাম, যাবো না যাবো না, তোমার জন্য আমার অপমান হওয়া লাগে, দেখলাও তো তুমি।
হ্যাঁ ফাইজলামি
এই চুপ কর
এই আচ্ছা আম্মা,
আমার সাথে কি পারো?
এই আমি একটা জিনিস বুঝতে পারলাম না আম্মা, আপনি একটা কথা কন তো, এরকম একটা শ্রেষ্ঠ জামাই দেখে আপনি কি জন্য বিয়ে করেছিলেন? হ্যাঁ
বাবাজি, তোমার শ্বশুরের কথা কিছু মনে করো না, মানে মাথার স্ক্রুটা ঢিলা আছে তো ওই জন্য।
ও না, তাইলে সমস্যা নাই, অনেকের সমস্যা থাকতে পারে, সমস্যা নাই, শ্বশুর মানুষ বকাঝকা করছে।
হয়েছে, তোমার আসো
হ্যাঁ চলো, আশ্চর্য ব্যাপার, শ্বশুর বাড়ি আসছি, থাকবো নাকি যাবো?
বসো।
এ শোনো, মানে আসার সময় মনে করো যে যে একটা ব্যাপার স্যাপার ঘটে গেল, তাতে তো গলার খুব মানে খারাপ অবস্থা হয়ে গেছে। তুমি একটা ইয়ে কাজ করো, ওই মানে নাস্তা পানির ব্যবস্থা করো, যাও।
জামাই রে, এই জন্য নাস্তা পানির ব্যবস্থা করবি, যে না তোমার বদ স্বভাব, তারপর যাই সে নাস্তা কিসের
যাই হোক, ঘরের মধ্যে অপমান করতেছো করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে, ঘরের লোক দু একটা কথা কয়, কিন্তু প্রথম যে কথাটা সেটা হচ্ছে মনে করো এখন আমার জন্য একটা ঘরোয়া পরিবেশে সুন্দর করে মনে করো যে একটা নাস্তার ব্যবস্থা করো। আর যেটা কথা থাকলো, তুমি তো জানো পরশু দিন তোমার বাইর থেকে খাইয়া গেছি মাংসটা দিয়ে ভাত, তারপরে কিন্তু আর মাংস টাংস খাইনি। হ্যাঁ যাও যাও একটু কও শ্বশুরের কানের মধ্যে দাও, ঠিক আছে, যে আমার জন্য যেন গরুর মাংস দই টই এইসব।
আসতে এত চিল্লা চিল্লা কলা কিসের জন্য?
কি
আব্বা তো তোমাকে একবার গাইল পেলে তোমার কি লজ্জা হয়নি? তুমি আবার আব্বাকে শোনা শোনা চিল্লা চিল্লা করছো।
এই আব্বা গাইল পারেছি নাকি কখন?
না, আদর করে তোমার সাথে কথা বলছে,
ও শোনো, মুরব্বীরা বয়স হয়ে গেলে কি হয়, ছাল পাল হয়ে যায়, মানে খালি চেঁচাই চেঁচাই এই কথা কয়। আর আব্বার তো মনে করো মুখের ভাষাই হইতে এর খারাপ কি, সমস্যা নাই, যাও এখন যাও নাস্তা পানি নিয়ে আসো,
যা আছে তাই এনে দেবো, আবার কি নাস্তা পানি আবার কি এনে দেবি তোমার?
যাও দেখো ভালো মন্দ আছে, জামাই বোঝো নাই, যতই চিন্তা ভাবনা করো বউ বউ শালা নিজের বউ নিজের পক্ষে নাই, কিন্তু একটা ব্যাপার শাওরি কিন্তু আমার পক্ষে আছে, আর শাওরি পক্ষে থাকলে আর কি লাগে।
বাবা, জামাই খেদমত করতে করতে তো ঘামিয়ে গেছাও একবারে।
তোমার তো আছে খালি খুসা মারা কথা। মন খারাপ করে বসে আছো কে? খাওয়া লাগবি না?
কে জামাই খাওয়াও গা, সাদের জামাই খাওয়াও গা, মুরগির ঠ্যাং খাসির ঠ্যাং খাওয়াও গা, যাও। আমার চিন্তা করা লাগবে না নে। যেভাবে জামাইয়ের পাশে দৌড় পারো, আমি যে তোমার স্বামী এটা তোমার মাথায় থাকে না।
তোমার কি হিংসা হয়?
হিংসা হবে মানে?
হ্যাঁ, তাহলে অবাক করে কথা কওয়ার দরকারটা কি? জামাই আইছে মেয়ের সংসার, তাহলে জামাই দিকে একটু খোঁজ খবর নেওয়া লাগবি না আমার?
মেয়ের সংসার,
একটু ভালো মন্দ খাওয়ান লাগবি না?
মেয়ের সংসার আর মানুষের নাই। হ্যাঁ, এই দেশের ভিতর কোন লোকটার জামাই হ্যাঁ মাসের মতো উনত্রিশ দিন থাকে শ্বশুর বাড়ি, সে হারান কথা জামাই হলে
আচ্ছা তুমি একটু চুপ থাকো না কে? এই যে চিক্ষির পারো, জামাই শুনলে কি কয়? হ্যাঁ, আর আমাদের কি কম আছে না? একটু খাইলই, সমস্যাটা কি?
ও কি ও কি মানুষ যে শুনিয়ে কি কবি? হ্যাঁ, ও মানুষ আমার বাড়ির কুত্তের চাই অদম।
চুপ করো।
চুপ করো। হ্যাঁ, উচিত কথা কলি
আসলে কি ওই যে শোনো, ওই যে কথাই আছে না, হাঁটতে যাবে দেখতে না পারি তাহলে দেখতে সবকিছু বাঁকাই মনে হয়। তো তোমার হয়েছে সেই দশা।
ওই কথা করছাও। তোমার জামার মতো সুইসে ইঁদুর বিলেই টিকটিকি যেটি আসল্লা ই আমি একটা আমার দুনিয়ার পর দেখি নেই। আশ্চর্য ব্যাপার।
যখন জামাই আসে চোখ দুটো বন্ধ করে রাখো।
হ্যাঁ, তাহলে কইও টেহা কয়টা বাক্স টাটকা থবো যাতে খরচ করা না লাগে।
চলো ওঠো। না এ তো জবর জ্বালায় পড়ে গেলাম।
হ্যাঁ, আমার জ্বালাই জামাই এসে তোমার জ্বালাই সেগুলি তোমার কাছে পানির মতো লাগে, আর আমি তোমার কথা কলি বলে জ্বালা নেওয়া যায়। চিনি তোমাকে আমি।
আমার হয়েছে যত জ্বালা, জামাইরে যদি আদর না করি তাতেও দোষ, আবার এনারও যদি কিছু না করি তাতেও দোষ। আমি যে কোন দিকে যাবো আল্লাহ জানে। আর ভাল লাগে না সব, যত সব।
অ্যাকশন।
আশির মাইশা গাগে রে ভাটি সইলি আইছি আমি শ্বশুর বাড়ি গোসু। সালাম আলাইকুম। <laughs> কি আব্বা আছেন কেমন তারা?
ওয়ালাইকুম সালাম।
ও <laughs> মিল জামাই ভার্সেস শ্বশুর, এটা মহব্বত আছেন আব্বা?
খাইছাও? হ্যাঁ,
না তা খাইছি, কিন্তু সমস্যা একটু হয়েছে আর কি, এই জন্য আসলাম। ঘটনা হচ্ছে কি আব্বা, মানে খুরসিটা নাই আমার কাছে, ওই জন্য তেরোটা টাকা আছে। কি?
আচ্ছা জামাই, তুমি আমাকে একটা কথা কও তো, তুমি কি ভালো মানুষের সওয়াল না জারি মানুষের সওয়াল?
হ্যাঁ একটা কি হাজার আব্বা, এটা তো আমি মনে করেন আপনাকে বলতে পারবো না, তবে একটা জিনিস কিন্তু ক্লিয়ার, সেটা খেয়াল করেছেন।
হ্যাঁ,
আমি যদি মনে করেন যে খারাপ মানুষের মানে সওয়ালও হই, জেনে এসে পরিচিত, তারাও কিন্তু খুব একটা সুবিধার না, কারণ ওই যে ভালোই ভালোই ভালোর মিল ঠিক আছে, খারাপ খারাপে খারাপের মিল।
এ শালির সওয়াল, খাচ্ছিস যাচ্ছিস ঘুরে বেড়াচ্ছিস, শ্বশুরের অন্ন ধ্বংস করতেছিস, পয়সা ধ্বংস করতেছিস, হ্যাঁ গাইটি খাবার আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? হুম, ও বাবা, খালি আপনার এই অন্ন ধ্বংস হয়ে পড়লো কে? আপনার মেয়ে রাখলে যায় আমি পালতেছি, বুঝলাম মাসে আপনার উনত্রিশ দিন আমি আপনার বাসায় থাকি, কিন্তু ওই একটা দিন তো আমি লিয়ে যাই নাকি?
এ শালির সওয়াল, তোমাকে একটা সত্যি কথা কত হ্যাঁ, তুই কোন আকর্ষণে আমার বাড়িতে আসিস ছুটিয়ে বারে বারে?
কি
হ্যাঁ আমি কিছু বুঝি না, আমি কিছু কিছু কিন্তু বাপ পাচ্ছি।
আব্বা, I love you, I like you. আমি তো মনে করেন আপনাকে ব্যাপক পছন্দ করি, আপনার টানেই তো বারবার আসি।
ওরে আমার ভালোবাসা রে, উনত্রিশ দিনের ভালোবাসা আমার দরকার নাই। হারে হারাম দাদা কোনে কর,
এই আব্বা, আপনি কি আমাকে অপমান করার চেষ্টা করতেছেন নাকি?
তোর অপমান আছে? এ মান অপমান আছে? মান অপমান কত হয়ে কেজি তোর জানা আছে?
আব্বা, এ অবশ্য আপনি ঠিক কথা কইছেন, শ্বশুর বাড়ির লোক দু এক কথা কবির পারে, এর আবার মান অপমানের কি আছে? গুরুত্বপূর্ণ কথা বলছেন, I like you, এই জন্য তো আপনার আমার এত ভাল লাগে।
হারাম হারে হারাম দাদা। এ যা তো বাবু যা, তুই তোর ঘরে যা, সর।
আচ্ছা, আমি তো ভালো একটা কথা কবির আইছিলাম, মাত্র তেরোটা টাকা চাইছি, শ্বশুর বাড়ির কাছে আইছি, মানে তেরোটা টাকা কি আপনার বড় হয়ে গেল নাকি?
কামাই হয়ে দেখ গা বাবু, কামাই হয়ে দেখ গা, তেরো টাকা কাক কয়?
ওই নিজে নিজে তো খুব।
আচ্ছা আমার টাকা দিয়ে আমি সিগারেট খাই আর না হুকা তামুক কিনে হুকা একবার বার করে টানি, তা তোর কিছু আসে যায় বাবু, তুই যা সর।
আচ্ছা বুঝছি, তাহলে দেন একটা ওই সিগারেটই দেন।
আল্লাহর সওয়াল, হ্যাঁ তুমি আমাকে পাগল পাইছাও?
কে আব্বা?
আবার কয় কে আব্বা, কে লাগছে আবার কচ্ছে কে আব্বা? হ্যাঁ কোন শালের সওয়াল আছে রে শ্বশুরের কাছ থেকে সিগারেট চায় খায়?
এই যে আব্বা, এটা ফালতু কথা কইলেন, এতক্ষণ যে আপনি কইলেন যে তেরোটা টাকা দেন, কই তেরোটা তো দিলেন না, এখন কইছে যে একটা সিগারেট কি সিগারেট খান দেই।
আল্লাহ রে, আমার তো জাতমান সব গেল রে আমার।
আহ
এই শালের সওয়াল, তুই উঠবো আনতেন? হ্যাঁ
আচ্ছা বুঝছি, তবে একটা জিনিস কিন্তু সত্যি আব্বা, মানে সিগারেট ভিন্ন হলেও ধুমিটা কিন্তু একই কালার ছিল, সাদা। আর একটা টান হলে ভালো লাগতো। ঠিক আছে, সমস্যা নাই, অসুবিধা নাই। হুম, <laughs> ভাল লাগিছে। মানে মূল কাহিনীটা হয়েছে কি, সিগারেটটাই মেইন ফ্যাক্ট ছিল, ব্যঞ্জনই খাওয়া লাগবে এমন কথা নাই। তো ভাবলাম শ্বশুরেরটাই যদি ব্যঞ্জনটা খাওয়া যায় এলাকার মধ্যে একটা ভাব বাইরে দিত, এই আর কি, তো অসুবিধা নাই। আর শোনেন, এই কথা যদি লোকসভাতে কন, এতে আপনার মান সম্মান ইফেক্ট করবে। কি ইফেক্ট করবে? যে তেরোটা টাকা চাইছে জামাই, আপনি দেন নাই, বোঝেন নাই কথাটা কি?
ওরা শালের সওয়াল, আমার তো মান ইজ্জত তুই সহজ হয়ে ফেলাইছিস।
কে
নিজের ইজ্জত রাস্তার পর তুই আমি খরম দিয়ে বাড়ি ইজ্জত শেষ করে দিছি।
এ আব্বা, আপনি কিন্তু এক লাইন বেশি কয়ে ফেলাইছেন, ঠিক আছে সমস্যা নাই, আপনি শ্বশুর হইলেও বন্ধুর মতো একটা ব্যবহার করেছেন।
এই হারামজাদা, তুই যাবো আমার সামনে যা,
এ কিসের দাবি? এ এটা একটা বিড়ি খাওয়ায় আপনি মানে মাথায় তুলে নিছেন নাকি? শোনেন ঘটনা আছে, আমি মাথাটা তো ঠান্ডা আছে, দুই টান মারিছি, ঠিক আছে।
যা তুই যা, যা।
হ্যাঁ দুপুরে কিন্তু আমি আবার আসবো না, যতই আপনি যান যান কয়।
এই বিষ খাবো না গলা দৌড়লে মরবো, আমি কিছু টের পাচ্ছি না। হারে হারামজাদা জামাই এসে জোটেছে বাড়ি।
বাবাজি তুমি এখানে?
আচ্ছা আম্মা, এই এক ঘন্টা ধরে কেউ বাথরুমে থাকে কোন তো? ওরে মারে,
আচ্ছা বাবাজি, তোমার কি মুখে কোনো কথা আটকায় না? শাশুড়িরে কেউ এই কথা কয় যে এক ঘন্টা? আর তুমি দেখলে কেমনে যে আমি এক ঘন্টা গেছিলাম? তাহলে মনে হয় আমি যাওয়ার পর পরে তুমি আইসে এখানে বইসাও।
তাহলে আর করছে কি? আমার মনে হয় কি হয়েছে আপনার জামাই, ও মানে আমার শ্বশুর আব্বা, এই মানে খাবারের মধ্যে জামাল কুটা মিশাইছে। ওরে মা।
ওরে শালির সওয়াল।
দ্বিতীয় পর্ব দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।